এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। এই নিয়ে গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। ইতিমধ্যে কিন্তু অনেক কৃষক কিন্তু টাকা পেয়েও গিয়েছেন, কিন্তু কিছু সংখ্যা এখনও কৃষক টাকা পায়নি। তারা কেন এই প্রকল্পের টাকা পায়নি আজ সমস্তটাই জানাবো আপনাদেরকে। কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন তারা কি এই কিস্তিতে আপনারা টাকা পাবেন সেটা নিয়ে কিন্তু আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে তার প্রমাণ সহ আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার একটা অফিসিয়ালভাবে ব্যানার লঞ্চ করা হয়। এবারও ক্ষেত্রে কিন্তু ব্যানার লঞ্চ করা হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কোথায় থেকে এই টাকা রিলিজ করেছে এবং কত তারিখে রিলিজ করেছে সেটা কিন্তু উল্লেখ করা আছে এবং কত টাকা রিলিজ করেছে সেটা কিন্তু উল্লেখ করা আছে। প্রথমে দিকে আমরা দেখে নেব, কৃষক আমাদের সম্পদ আমাদের গর্ব, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পের চলতি রবি মৌসুমের জন্য আর্থিক সহায়তা প্রদান। কোথায় থেকে এই টাকা রিলিজ করেছে? স্থান হচ্ছে গঙ্গাসাগর মেলা থেকে কিন্তু এই টাকা রিলিজ করেছে এবং আটই জানুয়ারি কিন্তু এই টাকা রিলিজ করে দিয়েছে। এবার কিন্তু এক কোটি দশ লক্ষের বেশি কৃষক ও বর্গাদার তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা পাবেন। আর্থিক সহায়তা পরিমাণ হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশ কোটি টাকা কিন্তু এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের দিয়েছেন এবং এক কোটি দশ লক্ষের বেশি কৃষক কিন্তু এই সুবিধা পাচ্ছেন। গতকালকে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা পোল রেখেছিলাম, অর্থাৎ যেটা আমরা সাধারণ ভাষায় জানি ভোট। সেখানে আমি বলেছিলাম আপনারা কি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন? সেখানে ভোট পড়েছিল মোট সংখ্যা বিরাশি জন। বিরাশি জন কিন্তু এই ভোট দিয়ে জানিয়েছে এবং তার মধ্যে নয় পার্সেন্ট মানুষ বলেছিলেন হ্যাঁ আমরা টাকা পেয়ে গেছি, আর একানব্বই পার্সেন্ট মানুষ বলেছিল না আমরা এখনও টাকা পাইনি। তা সবটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবং আপনারা সকলে জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আটই জানুয়ারি থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গারামপুর মেলা থেকে টাকা কিন্তু রিলিজ করে দিয়েছে। ইতিমধ্যে অনেকে কিন্তু টাকা পেয়েও গেছে। ইভেন আমার গ্রামের প্রায় মানুষ টাকা পেয়ে গেছে। আমি নিজে তাদের ব্যাংকে টাকা তুলে দিয়েছি, কারণ আমার একটা সাইবার ক্যাফে আছে, কিন্তু এখন পর্যন্ত অনেক কৃষকের কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢুকেনি এবং আমার বাড়ির ফ্যামিলি সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, কিন্তু আমার ব্যাংকে এখনও টাকা ঢুকেনি। তাই নিয়ে আমি নিজে গিয়েছিলাম বিডিও অফিসে। বিডিও অফিসে গিয়ে বললাম আমার কৃষক বন্ধু প্রকল্পের সব কিছুই কমপ্লিট আছে, তারপরও আমার কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকেনি এবং আমার গ্রামের অনেকেরই টাকা ঢোকেনি। বিডিও অফিস থেকে আমাকে যেটা জানালো, কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত টাকাই পাবে কৃষকরা, ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এই আধিকারিক আমাকে বলেছেন আমরা এখন এসআইআর এর কাজের মধ্যে একটু ব্যস্ত আছি, এখন এসআইআর কাজের হিয়ারিংয়ের কাজ চলছে, তার সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে, তার সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকারও প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের অফিস এখন এসআইআর এর কাজ এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার প্রক্রিয়া এবং লক্ষ্মী ভাণ্ডার টাকা ঢোকার প্রক্রিয়াও কিন্তু সেটা একইভাবেই কিন্তু চলছে। আপনারা চিন্তা করবেন না, আপনারা খুব শিগগিরই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে এবং সঙ্গে সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু অনেকেই পেয়ে গেছে, কিন্তু অনেক মহিলারা কিন্তু এখনও টাকা পায়নি, কারণ এখন এসআইআর কাজের হিয়ারিংয়ের কাজ চলছে, তার জন্য কিন্তু অনেক কিন্তু প্রকল্পের টাকা কিন্তু আটকে রয়েছে। তাদের কিন্তু চিন্তা করার কিছু নেই, তাদের খুব শিগগিরই কিন্তু টাকা ঢুকে যাবে।
ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে দেরি হচ্ছে, কারণ আমাদেরকে তিনটি কাজই একসঙ্গে করতে হচ্ছে। তাই কৃষকদের চিন্তা করার কিছু নেই, সব কৃষকরা কিন্তু টাকা পাবেন, কিন্তু ধাপে ধাপে এই টাকা পাবেন। এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাও কিন্তু প্রায় তাদের কিন্তু ধাপে ধাপে দেওয়া হচ্ছে। এবং আমাদেরকে এসআইআর এর কাজে কিন্তু পুরোদমে করতে হচ্ছে, কারণ সামনে নির্বাচন ভোট, ভোটের আগে কিন্তু আমাদেরকে সমস্ত রকম কাজ কিন্তু করে রাখতে হচ্ছে। তাই আপনাদের বলবো আপনারা অপেক্ষা করুন, খুব শিগগির আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। যেহেতু আমাদের রাজ্যে জুড়ে এসআইআর কাজ চলছে, সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার যে প্রক্রিয়া সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে, রাজ্যব্যাপী এখন এসআইআর কাজ চলছে, তাই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে একটু দেরি হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানিয়েছেন, আমরা যেহেতু টাকা রিলিজ করে দিয়েছি তিন হাজার পঁয়ত্রিশ কোটি টাকা, এই টাকা আপনারা সমস্তটাই কৃষকরাই পাবেন। এক কোটি দশ লক্ষেরও বেশি কৃষককে আমরা এই টাকা দিয়েছি। আপনারা চিন্তা করবেন না, আপনাদের টাকা ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনারা কোনো চিন্তা করবেন না, আপনার টাকা কিন্তু ধাপে ধাপে কিন্তু দেওয়া হবে। কোন জেলায় আগে টাকা ঢুকবে? হুগলি, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, এইসব জেলাগুলিতে কিন্তু আগে টাকা ঢোকার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন তারা কিন্তু এই কিস্তিতে টাকা পাবেন না। আপনার সামনে যে খরিদ মৌসুম আসছে সেই খরিদ মৌসুম কিন্তু সেই টাকা পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, আগে থেকে যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায় তারাই কিন্তু এই টাকা পাচ্ছে। নতুন করে যারা আবেদন করেছিল তারা কিন্তু এই টাকা পাচ্ছে না। আপনাদেরকে বলবো, যারা নতুন করে আবেদন করেছিলেন আপনাদের হয়তো স্ট্যাটাসে করে অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভেরি চলে এসেছে, আপনারা চিন্তা করবেন না। আপনাদের সামনে যে খরিদ মৌসুম আসছে সেই খরিদ মৌসুমে কিন্তু আপনারা সকলেই কিন্তু টাকা পাবেন। যারা পুরনো কৃষক আছেন তারা কি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন? যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে যান আর আপনার জেলার নামটা লিখে যান, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন। আর যারা কৃষক বন্ধু প্রকল্পের নতুন আবেদন করেছেন আপনারা চিন্তা করবেন না, আপনারা কমেন্ট করে যান আপনি কোন জেলা থেকে আপনার ভিডিওটা দেখছেন এবং আপনার স্ট্যাটাস করে অ্যাপ্রুভ আছে কিনা সেটা কিন্তু কমেন্ট বক্সে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।